কবিতা মুক্তির সুবাতাস, কলমে Mahmuda Sultana. ভূত প্রেতে বিশ্বাস করি না, তবে গা ছমছমানি ঝাঁকিয়ে বসে। বিজ্ঞান আধারে আলো ফেলে এগিয়ে নিয়ে যায় অনেক দূরে। ধর্ম দেয় প্রমাণাতীত বিশ্বাস, বাকিটা তোমার বিবেচনা। বহু সময় পেয়েছ তুমি, পরিপক্ক, দূরদর্শী, অভিজ্ঞ বিশ্বনেতার কাতারে তুমি। আমি গর্বিত, একই জেলায় জন্মেছি আমি। আমি গর্বিত, জাতির জনক বঙ্গবন্ধু বিশ্ব দরবারে এক বিশ্বনেতা। তুমি তার যোগ্যোত্তরসূরি, যিনি শুধু দিয়েছেন, নিতে জানেননি কিছু। জীবনটাও অকাতরে বিলিয়ে বেঁচে রইলেন মানুষের মনে। তোমার হাত ধরে দেশটা সেজেছে চোখ ধাঁধানো রূপে। এক্সপ্রেসওয়ে, মেট্রো রেল, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, কর্ণফুলী টানেল, পদ্মা সেতু যেন এক বিস্ময়। নারীর ক্ষমতায়ন নিশ্চিত করেছ তুমি। অর্থনৈতিক মুক্তি পেতে আর একটু বাকি, তবু আছে কিছু গ্লানি, গলার কাছে আটকে আছে খড়গের মতো। বাজার দর, সম্পদ পাচার আর দুর্নীতি তোমাকেই ফিরিয়ে দিতে হবে। গণতন্ত্রের বাংলাদেশ, অসাম্প্রদায়িক বাংলাদেশ, ধর্মনিরপেক্ষতার বাংলাদেশ, সমাজতন্ত্রের বাংলাদেশ, জাতীয়তাবাদের বাংলাদেশ।